আমরা জেনেছি ইতোমধ্যে এই তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত ৫ জন আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি এই হত্যাকাণ্ডের যে মূল হোতা পুলিশের গাড়িতে বসে সে সিগারেট টানছে। এটা কত বড় স্পর্ধা! এবং এই সরকার এই হত্যাকারীকে জামাই আদরে নিয়ে যাচ্ছে, তো এটা হতে পারে না। গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদের মানববন্ধনে প্রিয় সাংবাদিক ভাইরা এবং চৌগাছাবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের সাংবাদিকদের জান মালের নিরাপত্তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ব্যাপারটা রিল নাও। 15।
আর যাতে কোনো সাংবাদিক, লেখক হত্যাকাণ্ডের শিকার না হয়, নির্যাতনের শিকার না হয়।
তার কি অপরাধ ছিল? বাদশা নামে একটি ছেলে ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়িতে যাচ্ছিল। ঠিক সেই সময় একটি মেয়ে, গোলাপি নামে একটি মেয়ে তাকে তাকে পটিয়ে ফাঁসানোর চেষ্টা করছিল, হানিট্রাপ করার চেষ্টা করছিল। ঠিক সেই সময় সেই বাদশা নামের ছেলেটি তাদের প্রতিবাদ করে। এক পর্যায়ে দুর্বৃত্তরা তাকে কুপিয়ে কুপায় পিটায়, জখম করে। এই বিষয়টা সাংবাদিক তুহিনের নজরে পড়লে সাংবাদিক তুহিন তার পেশাগত দায়িত্ব পালনের চেষ্টা করে।
আমরা জুলাই বিপ্লবের পরে যে রাষ্ট্র পেয়েছি সেই রাষ্ট্রে আমরা এটা কখনো প্রত্যাশা করিনি। আমাদের আজকে সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি হত্যাকারীরা গ্রেপ্তার হয়েছে, তাদেরকে দ্রুত বিচারে আইনে নিয়ে আসতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা চৌগাছা প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে। আর যেন কোনো সাংবাদিক নির্যাতনের শিকার না হয়।
চৌগাছা প্রেস ক্লাব রিপোর্টার্স ক্লাবের আয়োজনে আজকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদের মানববন্ধনে দূর দূরান্ত থেকে আমার সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন।
এটা একটু রিল নাও, ব্যাপারটা রিল নাও। 15।
সবাইকে চৌগাছা প্রেস ক্লাব রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক ভাইরা এবং চৌগাছাবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, জুলাই বিপ্লবের পর যে স্বপ্ন নিয়ে নতুন রাষ্ট্র আমরা পেয়েছি, এই রাষ্ট্রে সাংবাদিকদের নিরাপত্তা এভাবে আমাদের প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করবে, এটা পৈশাচিক হত্যাকাণ্ড। এ ধরনের ঘটনা আমরা আশা করিনি। আমাদের সাংবাদিকদের জানমালের নিরাপত্তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং অবিলম্বে আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড সহ সাগর রুনি, শামসুর রহমান কেবল, মুকুল, সাইফুল ইসলাম মুকুল, আসম আব্দুর রব, খুলনার জন্মভূমির সম্পাদক হুমায়ুন কবির বালু সহ যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের এই হত্যাকাণ্ডের দ্রুত আমরা বিচার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা জেনেছি ইতোমধ্যে এই তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত ৫ জন আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি এই হত্যাকাণ্ডের যে মূল হোতা পুলিশের গাড়িতে বসে সে সিগারেট টানছে। এটা কত বড় স্পর্ধা! এবং এই সরকার এই হত্যাকারীকে জামাই আদরে নিয়ে যাচ্ছে, তো এটা হতে পারে না। এই নতুন স্বাধীন রাষ্ট্র, বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে রাষ্ট্র গঠন হয়েছে, আমরা এই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আর যাতে কোনো সাংবাদিক, লেখক হত্যাকাণ্ডের শিকার না হয়, নির্যাতনের শিকার না হয়, আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং অবিলম্বে এই তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে এবং তার পরিবার পরিজনের সদস্যদের রাষ্ট্রীয়ভাবে তাদের ব্যয়ভার বহন করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য।